নিজের ছেলেকে আব্বু এবং মেয়েকে আম্মু সম্পাদন করে ডাকা যাবে কিনা খাওয়ার সময় সালাম দেওয়া যাবে কিনা ঘুষ দিয়ে চাকরি নিলে সারা জীবন ইনকাম কি ঘুষের টাকার মতো হয়ে যাবে আমার মেয়ের বয়স তিন বছর সে আমার নামাজের আদায়ের সময় বারবার সামনে আসে তাতে কি গুণ হবে আমার নামাজ নষ্ট হবে কিনা আমাদের দেশে দেখা যায় মৃত ব্যক্তিকে গোসল দেওয়ার পর গোসল দেওয়ার স্থানে একচল্লিশ দিন পর্যন্ত কাউকে যেতে মানা করা হয় সেখানে সন্ধ্যাবেলা একচল্লিশ দিন পর্যন্ত আগরবাতি বা ওমবাতি জ্বালানো হয় এটা কি সরি সম্মত মৃত ব্যক্তির জন্য দোয়া করার শূন্য পদ্ধতি কি আবেগের বসে ফোনে দুজন কবুল বলে ফেলেছি আমাদের কি বিয়ে হয়ে গিয়েছে চোখের পাতায় আইলেনা দেওয়ার জায়জ হবে কিনা আমার ছোট বাচ্চা ঘন ঘন দুধ বমি করে ছোট লাগলে সে কাপড় কি নামাজ হবে নামাজে দাঁড়ানোর পর নাকি ডান পায়ের বুড়ো আঙ্গুল নাড়ানো যায় না এটা কি সত্য ফজর নামাজের বলার সময় আমরা উত্তরে কি পড়বো অনেক বয়স হওয়ার পরও আমার বড় ভাই বিয়ে করছে না পরিবার চাচ্ছে আমাকে বিয়ে করাতে কিন্তু আমি সমাজের মধ্যে লজ্জিত হয়ে যাচ্ছি আমার কি করেন চলুন তাহলে হার বিলম্ব না করে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার আলোকিত বোন আমরা প্রবেশ করি এবং শুরু করি আমরা প্রশ্ন উত্তর দেওয়ার আবু রেজা ইনুর আপনি লিখেছেন আমার ছোট বাচ্চা ঘন ঘন দুধ বমি করে ছোট বাচ্চার এই বমি গায়ে লাগলে সে কাপড় কি নামাজ হবে বাচ্চা যদি বমি করে এবং সেটা কাপড় লেগে যায় যে লাগবে ধুয়ে ফেলবেন বাকি কাপড় পাক আছে পাখি থাকবে যেটুকু লাগবে সেটুকু ধুয়ে ফেলে পাক হয়ে যাবে এই যে সাথে আপনি লিখেছেন পার্লারে কোকড়া চুল সোজা করলে কি গুণা হবে কোকড়া চুল আপনার যদি মনে করেন যে এটা আপনার সৃষ্টিগত একটা সমস্যা আপনার একটা রোগের মতো অস্বাভাবিকতা আছে এর মধ্যে তাহলে সেক্ষেত্রে এটা সোজা করার জন্য আপনি চেষ্টা করলেন এবং ব্যবসায় নিলেন তাতে ইনশাল্লাহ গুণা হবে না লিখেছেন অনেক বয়স হওয়ার পরও আমার বড় ভাই বিয়ে করছে না পরিবার চাচ্ছে আমাকেই বিয়ে করাতে কিন্তু আমি সমাজের মধ্যে লজ্জিত হয়ে যাচ্ছি আমার কি করে না লজ্জিত হওয়ার কিছু নেই বিয়ে বড় বড়ো ভাইয়ের আগে ছোট ভাই করলে যে কোনো গুণা হয় এরকম না এটাকে দর্শনীয় মনে করাটা আমাদের সমাজের ত্রুটি বরং অতএব সমাজের বুন ভাঙার চেষ্টা করাটা দূষণের কিছু না আপনার পরিবার যে আপনাকে বিয়ে করতে চাইছে এটাই তো শোকর আদায় করার মতো বিষয় যে অনেক পরিবার তো বড় ভাই বিয়ে না করলে ছোট ভাইকে আটকে রাখেন তার পরে আটকাচ্ছে না আমার মনে হয় আপনার বিয়ে করতে আগ্রহী হওয়া উচিত নারুজামান সরকার এটি থেকে আপনি লিখেছেন ঘুষ দিয়ে চাকরি নিলে সারা জীবনের ইনকাম কি ঘুষের টাকার মতো হয়ে যাবে না ঘুষের টাকা দিয়ে ঘুষ দিয়ে যদি চাকরি নেন চাকরিটা যদি হালাল হয় তাহলে আপনার সারা জীবনের ইনকামটাই হারাম হয়ে যাবে সেরকম না তবে ঘুষ দিয়ে চাকরি দিয়ে যে অন্যায় করেছেন সেটুকু আপনি হারাম কাজ করেছেন এবং তার জন্য আল্লাহ কাছে আপনাকে তবা করতে হবে স্তেফার করতে হবে এবং গুনা থেকে বেরিয়ে আসার জন্য চেষ্টা করতে হবে পরবর্তী আর কখনো না হয় বলে সে চেষ্টা করতে হবে কিন্তু পরবর্তীর উপার্জনগুলো এর কারণে সবগুলো হারাম হয়ে যাবে না শিহাব আপনি লিখেছেন খাওয়ার সময় সালাম দেওয়া যাবে কি না খাওয়ার সময় সালাম দেওয়া নেওয়াতে মৌলিকভাবে কোনো অসুবিধা নেই যদি ডিস্টার্ব ফিল না না করেন যাকে সালাম দিয়েছেন তার তিনি তাহলে সেক্ষেত্রে খাওয়ার ফাঁকে ফাঁকে আমরা কথা বললে সেটা যেরকম নাজায়েজ নয় ঠিক সালাম আদান প্রদান করলে সেটা নাজায়েজ নয় আমরা অনেকে মনে করি খাওয়া আর ইবাদত করা সমান খাওয়া আর নামাজ পড়া সমান এরকম অনেক মুখরোচক কথা বা অনেক বলি আমরা শুনতে পাই এগুলোর কোনো ভিত্তি নেই নামাজ এরকম কথা বলা যায় না সালাম দেওয়া যায় না খাওয়া সেরকম কথা বলা যাবে না বোবার মতো বসে খেতে হবে এবং সালাম দেওয়া যাবে না এরকমটি আমরা অনেকে মনে করি এটা সঠিক নয় আশরাফুল হক শুভ আপনি জানতে চেয়েছেন আমাদের দেশ সচরাচর দেখা যায় মৃত ব্যক্তিকে গোসল দেওয়ার পর গোসল দেওয়ার স্থানে একচল্লিশ দিন পর্যন্ত কাউকে যেতে মানা করা হয় সেখানে সন্ধ্যাবেলা একচল্লিশ দিন পর্যন্ত আগরবাতি বা মোমবাতি জ্বালানো হয় এটা কি শরীয়ত সম্মত কোনো জায়গায় মৃত ব্যক্তিকে গোসল দেওয়া হলে সেখানে এই প্রথাটি আমাদের সমাজে অনেক ক্ষেত্রেই প্রচলিত আছে যে আগরবাতি বা মোমবাত্তি ইত্যাদি সেখানে আপনার জ্বালানো হয় এবং সন্ধ্যাবেলা একচল্লিশ দিন পর্যন্ত কাজটি করা হয় কেউ সেখানে যেটা যেতে যেটা নিষেধ করা হয় এটি সম্পূর্ণ কুসংস্কার এবং এ ধরনের বিশ্বাসগুলো সিরকি বিশ্বাস কুসংস্কারচ্ছন্ন বিশ্বাস এর বেশিরভাগই এসছে হিন্দু মানে সমাজ থেকে একজন মুসলমানের এই সমস্ত কুসংস্কারকে বর্জন করা উচিত যেখানে গোসল দেওয়া হবে সে জায়গার বিশেষ কোনো বিধান নাই সেটা অন্য দশটা জায়গার মতোই একটি জায়গা মৃত ব্যক্তির জন্য দোয়া করার পদ্ধতি মৃত ব্যক্তির জন্য আল্লাহ সাধারণভাবে দোয়া করবেন আল্লাহ আপনি তাকে মাফ করুন ক্ষমা করুন করবেন কায় অনুবাক আল্লাহ কাছে তার পক্ষ হয়ে সুপারিশ করবেন ক্ষমা চাইবেন এস এইচ রুবেল এছাড়া বিশেষ কোনো পদ্ধতি নেই একত্র হতে হবে লোকজন জড়ো করতে হবে হজুরদেরকে নিয়ে আসতে হবে এমন কোনো কথা করা আমাদেরকে বলা হয়নি আমি রানুর আপনি লিখেছেন চোখের পাতায় আইলেনার দেওয়া জায়েজ হবে কিনা আপনি আইলেনার যদি দেন বা সাজসজ্জার জন্য দেন তাহলে সেক্ষেত্রে চোখের সৌন্দর্য বৃদ্ধি করার উদ্দেশ্যে দিতে পারেন স্বামী থাকলে স্বামীকে প্রদর্শন করবার জন্য কিংবা মহারামদের সামনে শুধুমাত্র এটি প্রদর্শিত হবে আর যদি রাস্তাঘাটে গাড়ি মহারামদের সামনে এটি প্রদর্শন করার উদ্দেশ্য হয় বা ওপেন সবাই জন্য আপনি নিজের সৌন্দর্যকে প্রকাশ করার উদ্দেশ্য দিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে এটা নাচায় গুণ হবে ফখরুল ইসলাম মাহিন আপনি রেখেছেন আবেগের বসে ফোনে দুজন কুবুল বলে ফেলেছি কি বিয়ে হয়ে গিয়েছে জিনা বিয়ে তো সহজ নয় যে আবেগের বসে দুজনে কবুল করে বলে ফেলছেন আর বিয়ে হয়ে গেছে দুজন সাক্ষীর সামনে প্রস্তাব এবং কবুল হবে এবং অন্যান্য শর্তি পাওয়া যাবে তখন সেক্ষেত্রে সেটি বিয়রিয়া দৃষ্টিকোণ থেকে বিশুদ্ধ এবং আপনার সঠিক বিয়ে হিসেবে বিবেচিত হবে মাহমুদুল হাসান ভূইয়া আপনি জানতে চেয়েছেন ফজর নামাজের আজানে আসলাত নাম বলার সময় আমরা উত্তরে কি পড়ব এক্ষেত্রে জমহুর বা বেশিরভাগ ইমামগণের মত হল সদাক্তা ও বারাতা মানে নামাজ এটা ঘুম থেকে যখন বা বলবেন তখন তাকে বলতে হয় সদাক্ত তুমি সত্য বলেছ এবং ভালো বলেছ ভালো কাজ করেছো এই কথা বেশিরভাগ ফোকা একরাম বা জমু ফোকা একরাম বলতে বলেছেন মোয়াজনের জবাবে এবং একটি রেওয়ায়ত এটি এসছে যদিও রেওয়ায়তটা সোনাকে অনেক মহাদিস জয় বলেছেন আর এই কারণে অন্য একদল ওলামা ইকরাম বলেন যে আসলাত খরমিনার নাম যখন বলবো আমরা আসলাত মজন যখন আসলাত খরমিনার নাম বলবে আমরাও আসলাত খরমিনার নাম বলবো এর কারণ হলো যে আসলাত খরমিনার নাম এই বাক্যটি মোয়াজিনের বাক্য আর এক্ষেত্রে নবী আলী সালাত ইসলামের সাধারণ যে নির্দেশনা বোখার মুসলিমে আসছে যে ফাকুল ও মিসলামায় আকুল ইদ আসলামে যখন তোমরা মজার আজান শুনবে ফাকুলু ও মিসলামায় আকুল তখন মোয়াজিন যা বলবে খুব বহু তোমরা তা বলো শুধুমাত্র হাইয়া আসলাহ হাইয়াল ফলার মধ্যে সালামুল হাদিসে লাহাউল্লা কদর এবং বলতে বলে যে রতিব দুইটা বাদে বাকি সবগুলোতেই ওই হাদিসের সাধারণ যে নির্দেশনা সেটা অনুযায়ী আসলাত খামের নম শুনলে আসলাত খামের নম অর্থাৎ খুব এটা অনুকরণ করার নির্দেশনা দিয়ে থাকেন এ শেষ রুবেল আপনি জানতে চেয়েছেন এডি থেকে নামাজে দাঁড়ানোর পর নাকি ডান পায়ের বুড়ো আঙ্গুল নাড়ানো যায় না এটা কি সত্য না এরকম কোনো কথা আমাদের জানা নেই প্রয়োজন হলে নাড়ানো যেতে পারে স্বামী আপনি লিখেছেন মনের মধ্যে খারাপ চিন্তা আসলে কি করণীয় মনের মধ্যে খারাপ চিন্তা যদি আসে তাহলে সেক্ষেত্রে প্রথমত সেখান থেকে নিজেকে সরাবার জন্য আপনার চেষ্টা করতে করা খারাপ চিন্তা যে কারণে আসে যে জায়গায় গেলে আসে বিচরণ করলে সেই জায়গাগুলোতে সরে আসা এটা কর্তব্য আর আল্লাহ সম্পর্কে আঘাতের সম্পর্কে বাজার চিন্তা ইত্যাদি অনেক সময় আসে এরকম আসলে তাহলে সেক্ষেত্রে বাম দিকে তিনবার প্রতীকী থুতু ফেলে থু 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 এভাবে তিনবার প্রতীকী থুতু ফেলা এবং আমন্ত বিল্লাহ রসুলি পড়া এবং আওয়াজ বিল্লাহ সাথে তরজিম পড়া এগুলোর মাধ্যমে ইশাআল্লাহ বিন আমরা মনের বাজে চিন্তাকে দূর করার চেষ্টা করতে পারি কহির বাঙ্গ লিখেছেন আমার মেয়ের বয়স তিন বছর সে আমার নামাজের আদায়ের সময় বারবার সামনে আসে তাতে কি হবে আমার নামাজ নষ্ট হবে কিনা না আপনার গুণ হবে না এবং আপনার নামাজ নষ্ট হবে না তবে ছোট বাচ্চা আপনার নামাজের খুব বেশি সমস্যা তৈরি করবে এরকম মনে হলে অন্য কেউ থাকলে তাদেরকে দিয়ে তাকে ধরে রাখার বা তাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা ন্যূনতম চেষ্টা করা উচিত আব্দুর রহমান জানতে চেয়েছেন আমি একজন দর্জি মহিলাদের পোশাক তৈরি করি আমি যদি কোনো মহিলাকে তার ইচ্ছা মতো ডিজাইন জামা বানিয়ে দিই আর সে যদি সেটা পরে বেগানা পুরুষের সামনে যায় এদিকে আমার পাপ হবে যদি এমন হয় যে পোশাকটা বানানোই হচ্ছে পাপের কাজের জন্য আপনি জানেন তাহলে সেক্ষেত্রে তাকে সহায়তা হবে তার সেটা তৈরি করে দিলে জন্য এটি তৈরি করার ক্ষেত্রে আপনি ডিনায় করা উচিত এতটুকু আপনার থাকা উচিত এবং ইমানে গায়রজ্ঞ যেটাকে আবার ইমানে আত্মসম্মান বোধ সেটা আপনার থাকা উচিত আর যদি এই লেভেলের সমস্যা না হয় বরং এটা তিনি বাসায় পড়তে পারেন তার স্বামীর সামনে পড়তে পারেন বাহিরে পড়তে পারেন কি করবেন আপনি জানেন না তাহলে আপনি খুঁজিয়ে খুঁচিয়ে থাকে জিজ্ঞেস করার কোনো প্রয়োজন নেই এবং এর কারণে আপনার গুনাহ হবে না তিনি যদি এটাকে অন্য কাজে ব্যবহার করেন ইনশাল্লাহ আপনার গুণা হবে না এস এ হাবি আপনার প্রশ্নটি আপনি লিখেছেন নিজের ছেলেকে আব্বু এবং মেয়েকে আম্মু সম্পাদন করে ডাকা যাবে কিনা স্নেহের জায়গা থেকে বা মমতা করে তাদেরকে আব্বু আম্মু ডাকতে কোনো অসুবিধা নেই এটার উপকর্থে আব্বু আম্মু ডাকা হয় আব্বু আম্মু ডাকার মানে এই না যে আমার কাগজে কলমে জন্মদাতা পিতা বা মা তা মাতা হিসেবে তাদেরকে ঘোষণা দিলাম এরকম তো আর কেউ করে না অতএব স্নেহের বসে তাদেরকে আব্বু কিংবা আম্মু ডাকাতে কোনো সমস্যা নেই